দশ হাজার টাকা তুলে দিয়ে দিন না ভাবির কাছ থেকে, কারণ পনেরো কুড়ি হাজারের কম নেয় না মা আমার, বিশ্বাস করেন। আমি আপনাকে ঠকতেও আসিনি, মিথ্যা কথা বলতেও আসিনি, এটা আমিও প্রধান মেম্বারকে বুঝে নিব। তারপরে আপনাকে খোলামেলায় বললাম, তার কারণ আপনি দশ হাজার টাকা আমার তুলে দিয়ে দিন, আমি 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 বাকিটা বুঝে নিব। আপনার কুড়ি হাজারের কম কোনো দিকেই লাই না, আমি আপনার দিকে তাকিয়ে।
তোমাকে দিবে দশ তোমাকে দিবে দশ হাজার টাকা, ওকে দিবে দশ হাজার টাকা, ওকে দিবে ওকে দশ হাজার টাকা দিয়ে তোমাকে টাকা দিতে কি করতে টাকা টাকাটা দিতে তোমাকে দিবে দশ দশ হাজার টাকা, আর এখানে দশ হাজার টাকা দিয়ে এত টাকা দশ হাজার টাকা দিতে বলে বাড়িখানা কি টাকা করবে?
কাকে কাকে দিবে কাকে দিবে কাকে দিবে দশ হাজার? আর আর কাকে দিবে? হ্যাঁ, কাকে আরেকজনকে দিবে? আগে কথাটা শুনে না মা, এই টাকার ভাগিদার কেউ নয়, আমরাই, তাছাড়া আর কেউ নয়, আর কেউ পাবে না টাকা।
হুম, কহ ভাগে নেই তা সরকারের টাকা বাড়ি টাকা তো টাকা টাকা দিচ্ছে, তো ভাগে টাকাটা কে দেয়?
যেটা শুনেন শুনেন, যদি এটা যদি এবার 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 যদি শুনেন, শুনো শুনো, আর কে আসছে তোমাদের কাছে টাকা চাইতে আমাদেরকে বলো, আর কাউকে তো দিবে না তোমরা, না হলে পরে প্রধান মেম্বারের সঙ্গে কথা বলে নাও, যারা যারা ক্ষমতায় আছে তাদের সঙ্গে কথা বলে নাও। এটা তো ভুল কথা বলছেন। আর কে আসতেছে আমাকে বলতে হবে তাহলে, কে আসছে টাকা চাইতে? আর আর তো কেউ আসবে না আমাদের বুথে, তার কেউ আসবে না টাকা চাইতে। কে আসছে? কে আসছে গো কাকিমা, সত্যি করে বলেন তাহলে পরে যে
আসবে তখন তোমাকে ঠিক বলে দেবো আমি। হ্যাঁ, তোমাকে ঠিক বলে দেবো, আমাকে ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি বলে দেবো।
এই ফোন নাম্বারটা রাখো তো।
আপনারা জানেন, সম্প্রতি banglar bari প্রকল্পে একাধিক মানুষকে বাড়ি তৈরি করার জন্য টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee স্বয়ং সাংবাদিক বৈঠক করে সেই ঘোষণাও করেছিলেন।
জন্যই কেন্দ্রীয় সরকার তার কথা রাখেনি। গত তিন বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না। একশো দিনের কাজের টাকাও আপনারা জানেন, প্রায় ঊনষাট লক্ষ লোককে আমরা টাকা দিয়েছি, প্রায় দু হাজার সাতশো কোটি টাকা। গত আমরা আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল, তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। তিন বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে, গরিব মানুষগুলো। এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে, সম্পূর্ণ নিজস্ব টাকায় banglar bari গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিচ্ছে, তুলে দেবে আজকে।
আর এবার যে খবর উঠে আসছে তা চাঞ্চল্যকর, মারাত্মক। একটি ভিডিও এই মুহূর্তে আপনাদের সামনে আমরা রাখছি, আর সেই ভিডিওর সত্যাসত্য ek jholoke media যাচাই করেনি। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari একটি ভিডিও পোস্ট করেছেন, আর সেই ভিডিওতে দাবি করা হয়েছে murshidabad জেলার জঙ্গিপুর মহকুমার সুতি দু নম্বর ব্লকের কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের ঊনপঞ্চাশ নম্বর বুথের গাজীপুর গ্রামের বুথ সভাপতি নীলিমা দাস।
গরিব মানুষের বাড়ি বাড়ি গিয়ে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার জন্য টাকা চাইছেন, এমনই অভিযোগ এসছে। যে ভিডিও সামনে উঠে আসছে সেই ভিডিওতে আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে সেখানে বলা হচ্ছে এই এলাকা আমাদের, এখানে আমাদেরই টাকা পাওয়ার কথা, অন্য কেউ কে টাকা চাইতে আসছে, এরকম একটা কনফিউশন তৈরি হচ্ছে এমনটাও শোনা যাচ্ছে। আর যে ভিডিও এই মুহূর্তে আপনাদের সামনে আমরা রেখেছি সেই ভিডিওর সত্যাসত্য এক ঝলকে মিডিয়া যাচাই করেনি এবং এই ভিডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari সমাজ মাধ্যমে। যখন সাধারণ মানুষের বাড়ির টাকা দেওয়া হচ্ছে আবাস যোজনায়, সেই টাকা পাইয়ে দেওয়ার জন্য রীতিমতন কাটমানি তোলার অভিযোগ সামনে আসছে।
দশ হাজার টাকা তুলে দিয়ে দিন না রবির কাছ থেকে, কারণ পনেরো কুড়ি হাজারের কম নেয় না মা আমার, বিশ্বাস করেন। আমি আপনাকে ঠকতেও আসিনি, মিথ্যা কথা বলতেও আসিনি, এটা আমিও প্রধান মেম্বারকে বুঝে নিব। এবার আপনাকে খোলামেলায় বললাম, আর কারণ আপনি দশ হাজার টাকা মোট তুলে দিয়ে দিন, আমি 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 বাকিটা বুঝে নিব।
খোলা বললে
আপনার কুড়ি হাজারের কম কোনো দিকেই লাই না, আমি আপনার দিকে তাকিয়ে আছি।
তোমাকে দিবে দশ, তোমাকে দিবে দশ হাজার টাকা, ওকে দিবে দশ হাজার টাকা, ওকে দিবে ওকে দশ হাজার টাকা দিয়ে তোমাকে টাকা দিচ্ছে, কি করতে বাড়িটা করতে টাকাটা দিতে?
কাকে কাকে দিবে কাকে দিবে কাকে দিবে দশ হাজার? আর আর কাকে দিবে?
তোমাকে দিবে দশ দশ হাজার টাকা, আর এখানকে দশ হাজার টাকা দিয়ে এত টাকা দশ হাজার টাকা দিয়ে বাড়িখানা কি টাকা করবে?
হ্যাঁ, কাকে আরেকজনকে দিবে? আগে কথাটা শুনে না মা, এই টাকার ভাগিদার কেউ নয়, আমরাই, তাছাড়া আর কেউ নয়, আর কেউ পাবে না টাকা।
হুম, কহ। হুম, ভাগে নেই, এটা সরকারের টাকা, বাড়িটা করলে তো টাকা টাকা দিচ্ছে, ভাগের টাকা না খেতে।
যেটা শুনেন শুনেন, যদি এটা যদি এবার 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 যদি শুনেন, শুনো শুনো, আর কে আসছে তোমাদের কাছে টাকা চাইতে আমাদেরকে বলো, আর কাউকে তো দিবে না তোমরা, না হলে পরে প্রধান মেম্বারের সঙ্গে কথা বলে নাও, যারা যারা ক্ষমতায় আছে তাদের সঙ্গে কথা বলে নাও। এটা তো ভুল কথা বলছেন। আর কে আসছে সেই আমাকে বলতে হবে তাহলে, কে আসছে টাকা চাইতে? আর আর তো কেউ আসবে না আমাদের বুথে, তার কেউ আসবে না টাকা চাইতে। কে আসছে? কে আসছে গো কাকিমা, সত্যি করে বলেন তাহলে পরে যে
আসবে তখন তোমাকে ঠিক বলে দেবো আমি। হ্যাঁ, তোমাকে ঠিক বলে দেবো, আমাকে ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি বলে দেবো।
এই ফোন নাম্বারটা রাখো তো।